থেকে যদি কাগজপত্র নিয়ে আনেন, আমি আপনারা সভাপতি সাধারণ সম্পাদকের সই দিয়ে ব্যাংকের মাধ্যমে গেলে সর্বনিম্ন 5 লক্ষ টাকা দেয় একটা ড্রাইভারে। কিন্তু আপনাদেরকে মাইকের সামনে কেউ বলে না এটা। ওইটা যদি আপনাদের স্মরণ থাকে, তাহলে আপনাদের কল্যাণের টাকা কিন্তু এখান থেকে আসে। আমরা মৃত্যু ভাতার কথা এখানে বলে যাই, মৃত্যু ভাতার কার্ডের পিছনে লেখা আছে, যদি আমি মিথ্যা কথা বলি, আপনাদের কার্ডে যে মারা যায়, মারা গেলে আমরা টাকা, আমি প্রথম বাড়াইছিলাম 60,000, এটা আপনারা মনে আছে। টাকা আমি কিছু দিতে পারছি না ভাই, এই জন্য টাকা তো আর গেছে না ভাই, টাকা আমি দিতে পারবো। শ্রমিক ইউনিয়ন এটা যেই সরকার থাকে, সরকার যদি ঋণগ্রস্ত থাকে, পরে সরকার যে আসে সেই কিন্তু ওই টাকা দিতে হয়। এটা আমার বাপের টাকা দিব না, শ্রমিকের আয়ের টাকা দিয়ে শ্রমিককে দিতে হবে। এই 6 লক্ষ টাকা আছে। আজকে দেখেন, ওই যে শ্রমিক ইউনিয়নে মৃত্যুকালীনের 6,40,000 টাকা এটা হলো বর্তমান নির্বাচন কমিশন আমাদের মাজার সাহেব, উনির সামনে কাগজ আছে, 6,40,000 টাকা পাইবে। পুলের ঘাট কিন্তু পরে আবার 30,000 টাকা, ওই কমিটির আরো 30,000 টাকা দিছে। আর বাদ বাকি আছে 6,10,000 টাকা। ওই টাকাটাও দেখেন আমি দিতে পারবো। ওই টাকার পরবর্তীতে ওই কিশোরগঞ্জের জেলা মোটর শ্রমিক ইউনিয়নে 43 বছর আগে আমার চেয়ে বড় বড় অনেক টাকা ছিল, কিন্তু কোনো কিন্তু এক ফোঁটা জায়গা কোনো বেড়া করতে পারে নাই। এই প্রথম জীবনের আপনাদের টাকা পারবেন, এইটুকু বলতে চাই। আমি কিশোরগঞ্জ জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাবেক দুই দুইবারের নেতা ছিলাম। বর্তমানে এখনো কিন্তু আমি দুইবারের সাধারণ সম্পাদক। আমার ভালো মন্দটা কিন্তু আপনারা জানেন। এই পুলের ঘাট আমি যখন আমার নেতা একজনই ছিলেন, জনাব মরহুম কাঞ্চন সাহেব, আমি এই পুলের ঘাট কিন্তু এতটা চিনতাম না। আজকে আমার নেতা নাই, এই কাঞ্চন সাহেব কিন্তু আমাকে এই জায়গা জায়গা চিনিয়ে দিয়েছেন। এটা আপনাদের মনে আছে, এই পুলের ঘাটবাসী মনে আছে। এই কাঞ্চন ভাই কিন্তু ওনার ভোট চাইছে না, আমার ভোট চাইছে, সব সময় চাইছে, এটা আপনারা জানেন। তা আমি নেতা হয়েছি, আমার নেতা মরহুম কাঞ্চন সাহেবকে আল্লাহ তাআলা নিয়ে গেছে। তারপর আমি দেখছি যে আর কোনো ক্যান্ডিডেট কেউ কারো নাই আমার বিপক্ষের সাথে। আমি সাহস করে আপনারা আমাকে সহযোগিতা করছেন, আমি নির্বাচন করেছি। আর এই সাধারণ সম্পাদকের নির্বাহী ক্ষমতার মালিক থাকে, এই সাধারণ সম্পাদক সর্বোচ্চ দায় বহন করে। আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, আপনারা খুব ভালো রকম জানেন, অনন্যা, সুপার, যাতায়াত, ক্লাসিক সবগুলা ড্রাইভার আছেন, মাইক্রো, ট্রাক, ট্রাক্টর সবাই আছে। আপনারা জানেন, আমি নেতা হওয়ার পরে আপনাদেরকে বেতন করে কি নগদ করেছি, এটা আপনারা জানেন। আমি যখন উজান বাড়ি গাড়ি আটকায় ছিলাম, তখন চাক্কার তলে শুয়ে আপনাদের টাকাটা কিন্তু নগদ করেছিলাম, এটা আপনারা ভালো রকম মনে আছে। এই পুলের ঘাট প্রমাণ আছে। আমি যখন আমার শ্রমিক ইউনিয়নের সামনে দাঁড়িয়ে আপনাদের টাকা নগদ না করে আমি ছাড়ছি না।
এখানে আলামিন মেম্বার আছে, মিথ্যা কথা দিয়ে বলে দিকান। ওই যখন বাস স্ট্যান্ড থেকে গাড়ি জোর করে ছেড়ে দিই, তখন আমি গাড়ি যখন ওই জায়গায় পারি নাই, তখন পরে কিন্তু ওই জেলখানায় পড়ে আমি এই গাড়ি আন্দোলন করে আমি আপনাদের নগদ টাকা দিয়েছিলাম। আমাদের কিছু ড্রাইভার আছে, অনেকে মনে করে ডরে ভয়ে অনেক মালিকের চাকরি যাবে গা, এই জন্য কিন্তু গাড়ি বের করে দেয়। আর আমরা কিন্তু এই আন্দোলন আমি করেছিলাম, আপনারা দেখেন ভালো করে মনে করে, আমি কিন্তু এই জেলখানার মোড়ে একটা কমিটি আছে, হমি করে নাম, আপনারা জানেন। এই হমি লইয়া আমরা সারা রাত্রে রাত 1টায় পরে এখানে কিন্তু প্রশাসন সব আইসা পরে কিন্তু বেতন গুলা কি নগদ নির্ধারিত করেছিল, এটা আপনারা মনে আছে? তারপরে আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম এই ফুলেরঘাট বাজারে যে আমি নিজেও আগামীতে নেতা হতে পারি, তাই ইনশাল্লাহ আপনাদেরকে শ্রমিক ইউনিয়নের নিজস্ব জায়গা করে দিব। আর যদি জায়গা না করতে পারি তা আমার 2% জায়গা হলে আপনাদেরকে দিব। আমি কিন্তু এই কিশোরগঞ্জে এই প্রতিশ্রুতি দিয়েছিলাম। তারপরে আবার দেখেন, এবার যখন আওয়ামী লীগ সরকার পাশ করার পরে সারা বাংলাদেশে জিপি জাপা যা আছে বন্ধ হয়ে গেছে রোজগার, এটা আপনারা ভালো করে জানেন। এটার পরে নিয়ে আসছে আবার যখন সরকার পতনের দিন, সরকার পতনের দিন পরে আসার পরে আমি এক মিথ্যা মামলা জর্জরিত হয়েছে। তারপরে আমি ঠিক করে শ্রমিক ইউনিয়ন করতে পারি নাই। 3 বছর পাশ করার পরে, 3 বছর পাশ করার পরে আমার এক বিপক্ষের বন্ধু এই কিশোরগঞ্জে কিন্তু মালিক সমিতি বলেন, শ্রমিক ইউনিয়ন বলেন, এই সবাই কিন্তু একত্রিত হয়ে এই মালিকরা ট্রাক্টর দিয়ে মালিক সমিতি উদ্বোধন হয়েছিল। আর আমার কিছু বন্ধুরা যখন ফেল করে যায়, ফেল করে গিয়ে কিন্তু বাসের কাঠ আগলা করে দিতে চাইছি, ট্রাক ট্রাক্টর পিকআপ আগলা করে দিতে চাইছি। এটা কি মিথ্যা কথা নাকি ভাই? তখন আজকে দেখেন truck, tractor, micro bus, pickup সবাই কিন্তু আমরা একত্রিত। তারপরে যে এই যখন আগলা করে তুলে যে পাঁচ সরে গিয়া আমি আবার আপনাদের 2 লাখ টাকা খরচ হয়েছে, এটা আপনাদের টাকা দিয়ে আবার এবার আমি সংগঠন একত্রিত রাখছি। রাখার পরে কিছুদিন পরে আমার শ্রমিক ইউনিয়নে নির্মম ভাবে হামলা করেছে। যারা আজকে মাইকে কথা বলেছে এই গাড়ির বিষয়, আমি এটাও বলবো, এই কিছুদিন যাওয়ার পরে এই শ্রমিক ইউনিয়নের তালা মারা হয়েছে, এটা আপনারা জানেন, আমার বন্ধুরা এখানে আছে, যারা এই মাইকে কথা বলছে তারাই কিন্তু এই শ্রমিক ইউনিয়নের তালা মারছে, এটা আপনারা জানেন। শ্রমিকের ভাগ্য যদি উন্নতি করতে চায় ভাই, এরা যদি নেতৃত্ব দিতে চায়, তাহলে এরা শ্রমিক ইউনিয়ন কি অপরাধ করেছে? ব্যক্তি জরুর অপরাধ করতে পারে। এরা আপনাদেরকে কার্ড দিচ্ছে না করোনা লেগিয়া, আপনারা ব্যক্তিগত যেভাবে কার্ড আনছেন। আজকে এই গাড়িটা জানেন কোথায় আছে? ওই গাড়িটা সাবেক নেতা সভাপতি সাহেব হাবিবুর রহমান।
তার নাম ছিল। উনি যখন ফেল করার পরে আবার সুন্দর করে শ্রমিক ইউনিয়নকে উনি সুন্দরভাবে ঢাকা গিয়া উনি কিন্তু ট্রান্সফার করে দিছে আমাকে। আমি একটু সময় নিতেছি ভাই, মনে কিছু নিয়ে না। তখন ওই গাড়িটা হাবিবুর রহমান সাহেব গিয়ে কিন্তু ওই গাড়িটা ঢাকা গিয়ে 4-5 দিন লাগে থাকিয়া ওই গাড়িটা আমার ব্লাঙ্ক চেক দিয়ে আমার নামে গাড়িটা করে দিল নির্বাহী ক্ষমতার মালিকের উপর। নির্বাহী ক্ষমতার মালিকের উপর দেওয়ার পরে এই শ্রমিক ইউনিয়নের গাড়িটা ভাই 1 লক্ষ টাকা মাসা দিত, যেটা হলো হাওয়ার বিলাসের নামে চলতো গাড়িটা। ওই শ্রমিক নেতা, যেই শ্রমিক নেতা বলছে যে ভাতা ছাড়া ড্রাইভার আছে, ভাতা সবাই নিচ্ছে ভাই, এটা খালি কইলে হতো না, আগেও নেই ভাই। কিন্তু এই গাড়িটা 1 লক্ষ টাকা আমার দুটা শ্রমিক তুলছ, ওই দুইটা শ্রমিক তো দূরের কথা, উনি একজন নেতা, উনি নিজেকে গাড়ি চালা শ্রমিক রেতইয়া ওনার নিজের পেট ভরণের লেগে আগে উনি নিজে গাড়ি চালাইছে, চালাই আমার গাড়ির ফার্ম, আমার গাড়ি নতুন গাড়ির ফার্ম বুনছে 2 বছরে কেউ গাড়ির ফার্ম পায় না ভাই। ওই গাড়ির ফার্ম খাওয়ার পরে লাস্ট পর্যন্ত ইঞ্জিন বাজার লাগছে, ওই গাড়িটাই ক্ষতিগ্রস্ত করছে ওই বন্ধু, ওই আমার শ্রমিক নেতা বন্ধু, যে বড় বড় কথা বলে, ওই শ্রমিক নেতা এটা করার পরে আর একটা দেখেন, পরে এক নম্বরের লামাতে একটা অফিস নিয়েছিলাম, ওই অফিসে আলমারির ভিতরে কিছু টাকা ছিল, ওই টাকা সহ লুটপাট করে শ্রমিক ইউনিয়নের বিশেষ কাগজপাতি যা আছে লুটপাট করে নিয়ে যায়। এটা কি মিথ্যা কথা বলতেছি ভাই? যদি মিথ্যা কথা বলি, আমার জিভা কাটিয়ে নিজে 100টা মিথ্যা কথা বলি। ওই বন্ধুরা কি করছে, শ্রমিক ইউনিয়নটা তছনছ করে দিয়েছে। আজকে এই শ্রমিকের সামনে আমি দাঁড়াইতে পারতেছি না। আপনারা এই শ্রমিক যদি আমার পাশে না থাকতেন, ওই শ্রমিক ইউনিয়নের বেহাল অবস্থা হয়ে যেত। এই শ্রমিক ইউনিয়নে আমরা নতুন একটা সিস্টেম চালু করেছি। আমার এক ছোট ভাই জুয়েল কথা বলছিল, গাড়ির একজন সাহসী ব্যক্তি, যেটা না বললে বলা হয় না, তাজুল ইসলাম তাজুল সবুজ, উনি আসলেই ভাই সাহসিকতা আছে, তাতে বোঝা যায় টাকা আছে কিন্তু মন নাই, কিন্তু ওনার মন আছে দেখে আজকে আমাদেরকে যেই মিটিং হওয়ার কথা ছিল কিশোরগঞ্জ জেলা মনোরঞ্জন শ্রমিক ইউনিয়নে, কিন্তু সেই মিটিং করছে আজকে এমন একটা শাখার মধ্যে ফুলের ঘাট বাজারে। আমার পক্ষ থেকে এবং কিশোরগঞ্জ জেলা মোটরযান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে, সকল শ্রমিকের নেতৃবৃন্দের পক্ষ থেকে উনিকে আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ। আজকে এই মিটিং এ সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত এবং এই ফুলের গাড়ির শাখার সাবেক নেতৃবৃন্দ ও বর্তমান নেতৃবৃন্দ উপস্থিত এবং আমার এই কিশোরগঞ্জের সাবেক কিশোরগঞ্জের জেলা মোটরযান শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ এবং বর্তমান নেতৃবৃন্দ যারা করবেন নির্বাচন, সকলকে ও আমার শ্রমিক ভাইরা।